ওই দিক দিয়ে ঘুরে আসতে হবে। হ্যাঁ চলে এসো। চলছে চলছে তিন দম, চলছে তিন দম, চলছে তিন দম, তিন দম চলছে। দেখা যাবে, দেখা যাবে। বউ কিন্তু এখনো তুলতে পারলো না,
না পারে নাই,
পারে নাই, পারে নাই, পারে নাই।
এরে বোর কাজ।
দেখা যাবে, দেখা যাবে।
আমি মন প্রাণ হদিয়া মুর্শিদ তোমায় ভালোবাসি, আমি মন প্রাণ হদিয়া মুর্শিদ তোমায় ভালোবাসি, তুমি আমারে করিও মুর্শিদ তোমার চরণ দাসী, হাইরে আমারে করিও মুর্শিদ তোমার চরণ দাসী।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আসলে প্রথমে আগে শুরু করি এই টসটা দিয়ে। আসলে টসটা কি বিষয় নিয়ে হচ্ছে এটা একটু পরেই বলতেছি। রিয়ার দল নিছে মুজিব আর বন্যার দল নিছে শাপলা।
লা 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 লা।
এ পর্যায়ে মিলন ভাইরা টসে জয়লাভ করলো। তো প্রিয় দর্শক, আসলে আজকে পুরা টিমটা দুই দলে বিভক্ত করা হয়েছে। এটা অনেক পুরনো দিনের শৈশবের আপনার ওই ছাউ তোলা খেলা বলে, তো সেই খেলাই কিন্তু এটা আপনার হলো আমরা নাম দিয়েছি নতুন করে এটা বউ তোলা। তো দেখতে থাকুন, আমাদের সঙ্গেই থাকুন। তো প্রিয় দর্শক, আসলে ফাইনালি আমাদের উস্তাদ সবাইকে খেলাটা বুঝিয়ে দিচ্ছে। সবাই এক একজন এক এক রকমভাবে বুঝেও নিচ্ছে। তো আমাদের সঙ্গেই থাকুন, দেখেন অতঃপরে কি হয়। যদি ভালো লাগে অবশ্যই পুরা ভিডিওটার সঙ্গেই থাকবেন। ফাইনালি দর্শক, আমাদের সব কিছু বুঝায় সব কিছু গুছানো হয়ে গেছে। এখন খেলাটা শুরু করব। তো দেখতে থাকুন, আমাদের সঙ্গেই থাকুন সব সময়। ওস্তাদ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দে আসলে মনে বউ সাইজে রয়েছে কি রাজিন।
হ্যাঁ বউ সাজে রয়েছে তাই না?
হ্যাঁ,
আজকে কিন্তু বাংলার ঐতিহ্য মানে ঐতিহ্য একটা খেলা।
আবার লোকজনও জায়গায় জায়গায় দাঁড়ায় নিয়ে।
হ্যাঁ লোকজন জায়গায় জায়গায় আছে, জায়গায় জায়গায় যার যার গ্রুপ নিয়ে শেষে কিন্তু পরামর্শ করতেছে আজকের।
হ্যাঁ আচ্ছা, ও দুইটা গ্রুপ আছে এর ভিতর।
হ্যাঁ দুইটা গ্রুপ আছে, ওই যে বউর একটা গ্রুপ, আর এই যে যারা বউর আশেপাশে আছে এরা কিন্তু আর একটা গ্রুপ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
বাংলার ঐতিহ্য একটা খেলা, সেটা হলো কি, আমরা ছোটবেলা আগে খেলতাম, ঠিক আছে, ছাউতোলা খেলা।
হ্যাঁ,
আজকে কিন্তু ছাউতোলা না, আজকে হবে বউতোলা খেলা, ঠিক আছে।
ও
আর এক একটা দল দম পাবে হলো সাতটা করে, সাতটা না কয়টা দম দিছে?
ছয়টা।
ছয়টা, ছয়টা করে দম পাবে, ঠিক আছে? এই ছয় দমে বউ কে কতবার তুলতে পারে সেটাই দেখবো,
বউ বাইর হলে আর ঘরে যাওয়া নাই।
তার মানে বউ কি ওই পাশের থেকে এই পাশে নিয়ে আসবে?
ঠিক আছে? হ্যাঁ, বউকে ওই পাশে থেকে সেভ করে এই পাশে নিয়ে আসতে হবে।
ও আচ্ছা আচ্ছা,
এই যে বউর দল, এরা হলো বউর দল।
তার মানে এরা ছিপ দিয়ে ও বউ যা নিয়ে আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ, চলে আসো চলে আসো চলে আসো।
ওকে উস্তাদ নেন, কথা না বাড়াই শুরু।
আর একটু ক্লিয়ার করে বুঝাই দেই আমার দর্শকদের।
জি জি জি,
অর্থাৎ এইটা আছে বউ চুরি করা দল,
হুম হুম,
আমি কই আমরা যখন এই পেলে
হ্যাঁ এইটা আছে বউ বউওয়ালা দল,
হ্যাঁ
মামা মামা এই এদিকে আসেন, এই মনে জানা
আর এইটা আছে বউ নিয়ে যাবে দেবে না, এরা আটকায় রাখবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এরা আটকায় রাখবে আর কি।
এই তো খেলাটা হবে খুব মানে জটিল একটা খেলা। তো তোমরা কি রেডি?
হ্যাঁ হ্যাঁ রেডি।
বউওয়ালা পার্টি রেডি? তোমাদের বউ কিন্তু সেভ করে আনতে হবে, বউ যেন মারা না পড়ে, ঠিক আছে? বোঝা গেল? এবার কিন্তু আমি বাঁশি দেবো, বাঁশি দিলে শুরু হবে। রেডি? সাবাস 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 সাবাস। বউ কিন্তু এখনো সেফ আছে, বউ কিন্তু নিতে পারলো না প্রথম দম, বউ কিন্তু নিতে পারে নাই। এবার চলে আসবে দ্বিতীয় দম।
বাইরে দিন না।
চলে আসো চলে আসো চলে আসো। মার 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 মার, একটা মার, মারতে পারে নাই, মারতে পারে নাই।
তাহলে এই দলের একজন বাদ।
হ্যাঁ, ওই দলের একজন বাদ। এ দলে কিন্তু আর তিনটে আছে।
আমার বেলে ও বউরে মারবি পারে পাগল।
দম দুই দম চলে গেল, এবার আসবে তিন দম। চলে আসো,
আমার দাবড়া দলে টিয়া ভাই
ওই দিক দিয়ে ঘুরে আসতে হবে। হ্যাঁ চলে আসো। চলছে চলছে তিন দম, চলছে তিন দম, চলছে তিন দম, তিন দম চলছে। দেখা যাবে দেখা যাবে। বউ কিন্তু এখনো তুলতে পারলো না।
এখানে থাকিস কই?
রিয়া কি মার,
হ্যাঁ হ্যাঁ, রিয়া মার ওস্তাদ, রিয়াও বাদ।
রিয়া বাদ।
হ্যাঁ
এই রিয়া কি, রিয়া কি শুয়ে তাহলে চলে এসো এই পাশে,
হ্যাঁ হ্যাঁ
একজনের তারা ধরলে তুই এনে থাকিস।
এই পাশে, এই পাশে, এই পাশে বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো।
হ্যাঁ, রিয়া শেষ।
আচ্ছা এবার আসবে, আর চলে আসো, চার দম।
আরে কই যোগ বাড়াই
চলে আসো চলে আসো চলে আসো। আচ্ছা, বাহ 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 বাহ।
দাও মারো দাও। তুমি মারি দিলা না, ও বক ধরছে মানে ও পচা, ও বক ধরলেই পচা।
ও বক ধরলি কথা। তে আবার কি তুমি বক বাইর করে নিয়ে আসতে তো পাগল নাকি? কুত কুত করে ধরে নিয়ে আসবে।
হ্যাঁ,
হ্যাঁ হইছে।
হ্যাঁ মারি দেয় নাই, দেই তো করছি। তুমি বলালে কে?
এটা
তো যাই হোক, আমাদের কিন্তু এই দল অলরেডি বউকে কিন্তু সেভ করে নিয়ে চলে আসে।
হ্যাঁ নিয়ে যাই পারো।
তোমরা মারতে পারো না তো তাকে, যাও চলে যাও চলে যাও চলে যাও। Ready ready?
হ্যাঁ, কে আসবে ছিপে?
হ্যাঁ কই তোমার প্লেয়ার আরেকটা কই, বসে থাকলে তো হবে না।
আবার কে?
এই দৌড় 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 দিয়ে
রেডি?
তার মানে একটা দমই আছে।
হ্যাঁ
আমাদের এটাই লাস্ট ছিপ। আবার প্রথম কি
উস্তাদ আপনি সরেন।
না না, দুইটা আছে, আপনাদের চারটে হইছে।
দুটি আছে না?
হ্যাঁ
দুটি আছে,
দুটি আছে, দুটি দুটি সাইড সিপ গেছে, সাইড সিপ গেছে।
হ্যাঁ, আমাদের দুটি আছে, আর
দুইজনে বক নিতে পারল না।
হ্যাঁ
দম দুটি আছে।
তাহলে আপনি একটা দিয়ে আসেন। হ্যাঁ সাইড দিত, মানে দুটি আছে আমার ঘরে।
চলে আসো চলে আসো।
উস্তাদ সরেন।
আমাকে তারা ধরেছে, আমাকে ধরেছে তারা। বন্যা আর ও ও ছুঁয়ে দিবে না।
পাগল নাকি?
এ বেড়া কি ওই আমি এই পাশ থেকে যেমন তো দৌড় মারছি।
শোনো, সেভ করে নেবে ওরা, সেটা ওদের কৌশল, তোমরা আটকাবে কিভাবে সেটা তোমাদের কৌশল।
হ্যাঁ, আর একদম আছে।
আর এক সিপ পাবে, চলে আসো চলে আসো চলে আসো
আর এক সিট পাবো।
দা তোরা অনেক দাঁড়া, আমি বোর কাছে রাখছি। দা
চলে আসো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক কইছে।
হাতের করে না বউ চলে গেছে, টের পাও না।
হয়তো।
দা অনে যা।
রেডি?
হ্যাঁ রানি আনে থাই।
আর এক সিপ আছে, চলে আসো।
আরে বোক একজন ধরে রাও, তাহলেই তো।
হ্যাঁ আমি তো
কিরা রে?
অ্যাকশন দে আয়
না পারে নাই।
পারে নাই পারে নাই
আয় বোর কাছ।
পারে নাই।
এরে বোর কাছ
দেখা যাবে দেখা যাবে।
ঘরে আসার ঘরে আসার ঘরে আসার পর ঘরে আসার পর ঘরে আসার পর
পাগল নাকি? মারিয়ে দিছে। পাগল নাকি? না ভাইয়া, ও আসার আগে মারছে।
এ শালা তো জবর কাইরে।
পাগল হয় না। না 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 না, মারিয়ে দিছে, মারিয়ে দিছে।
মারি দিছে।
না না না
ঘরে আসার পরে মারছে, অস্বীকার তো করি নাই।
আমি জেনে ছিলাম রিয়া দেখ।
না ভাইয়া, মারছে মারছে মারছে।
কিন্তু ঘরের ভিতরে
না ভাইয়া, ও তো উঠি তার কই মারছে।
আমি ঘরে ওস্তাদ আমাকে মারছে।
সবাই বলছে, সবাই বলছে যে বউ ঘরে চলে গেছে।
এখন যদি এটা ও গাড়ি পয়েন্ট দেন দেন তাহলে
Silent silent
ঘরে চলে যাওয়ার পর থাই মারধরটা
একটা বাঁচছিল না।
সাইলেন্ট।
না না না,
বিষয়টা হলো কি, বউ যেহেতু ঘরে পৌঁছে গেছে, ঠিক আছে, ঘরে যা তো বউকে মারা যাবে না নাকি?
না, তাহলে
বউ অলরেডি ঘরে উঠে গেছে।
আমি উস্তাদ একটা কথা কই, উস্তাদ একটা কথা কই।
ঘরে বউ মালিক হাতি হবি।
আমি হেনে আমি কই উস্তাদ, হেনে আমি দাঁড়াইলাম, দাঁড়ালি।
হ্যাঁ তুমি সেফ, তুমি
হ্যাঁ ঠিকই আছে,
লে আমারে ছয়টা দেন, আমি বউ।
তোমার তোমার ঘরের দরজাটা হলে তুমি সেফ।
কিন্তু দুই পা দেওয়া লাগবে, এক পা না।
হ্যাঁ না, হ্যাঁ করো আমার,
হ্যাঁ বউ ওইটা রিয়াক দাও, রিয়াক দাও,
দুই পা
আমি তোকে তো করে কই আগে আয় আয় না।
এনে আগে যুক্তি বুদ্ধি হয়ে লাও।
হ্যাঁ ওনা তো লাই লাগবে, আমরা চলে নিবে না।
দেখি দেখি পরামর্শ করে লি, পরামর্শ করে লি। বউকে বউকে ওই যে অন্য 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 এটা হলো ঘরের দরজা, তাই না?
আপু না, হ্যাঁ উস্তাদ।
বউ যদি এই জায়গা পৌঁছে যায় তাকে মারার
দুই পাও, দুই পা ভিতরে থাকতে হবে, এক পা দিয়ে আবার কমে চলে আইছি না চলবে না।
ঠিক আছে। হ্যাঁ না না, প্রথম ধাপের বউ তো সরাসরি ঘরেই ছিল, সমস্যা নাই।
আরে মিয়া দুই পা ভিতরে রাখতে হবে।
রেডি
পারতাম, কারণ আমরা
রেডি
চেঞ্জ করা আছে।
হ্যাঁ না একবার দিছো আবার চেঞ্জ করবে কে?
কে চেঞ্জ হবে না?
তুই চুপ করে থাক,
রেডি রেডি।
দম দেখালি
এই ছয় দমই বউ একটাই থাকবে। হ্যাঁ রেডি, শুরু।
হয়
মাথায় তখন
জিতে গেছি, তুই যতই কে তুই না
আমার পাঁচ দান আছে আরো।
আচ্ছা যাই হোক, প্রথম সিম গেল, এবার যাবে দ্বিতীয় দম।
হ্যাঁ
সবাই পজিশন
এবার এবার আপনারা দুজন দুই সাইডে থাকেন, আমি
পজিশন পজিশন। তোমরা পিলার মারার চেষ্টা করো, বউ তোলার আগে চেষ্টা করো না।
আচ্ছা একটা কথা ইমন আছে, আমি তো ইমনে খেয়াল করিনি।
রেডি রেডি।
মনে খেয়াল করেন না।
বউ রেডি তো হয় না?
হ্যাঁ বউ রেডি আছে, বউ রেডি আছে। দেখানো যাবে না, দেখানো যাবে না।
মারছে একটা, একটা মারছে, একটা মারছে।
মিলন ভাই শেষ। হ্যাঁ
কমিটি কি করছে?
হ্যাঁ কমেন্টে কি করছে
খালি এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে, চেয়ারে চেয়ারে
নিজে দেখছি
আমি ফাঁকাই দিলেন।
না, এই পাশে চলে আসো। এবার আর যাবে তিন নম্বর সিট,
ওদের ফলো রাখেন।
চলে যাও।
বউ দেখেন, বউ দেখেন, এ ঘরে নামু, বউ দেখেন, বউ ধরেন।
শাবাশ। বউ কিন্তু সেভ করতে হবে।
এ দম হাতে মারি দিও। এনে একটা নির্দিষ্ট কোড দেন, তুই পালে গেলি তাই বলে যে মারবো না, এটা কিন্তু না না, ওর দম শেষে মুখ মারি দিবি।
না না, তুমি এইখান থেকে যায় ওনেও দাঁড়া থাকতে পারো।
কি ওইটা তো আমারে তাহলে তোমারে মারি দেওয়া হবে, ওইটা আমার রেকর্ড না, কোর্ট তো আমারে, তাহলে মারে কত পচা দেওয়া হবে মানে।
কদম গেল, চলে যাও, চলে যাও, চলে যাও।
ইমন ইমন
হ্যাঁ আর তিন দম আছে। রেডি,
না মুখ দেন, উল্টা সরেন।
চলে আসো।
বন্যাপু বন্যাপু রেডি।
চলছে চলছে, খেলা চলবে চলবে, দেখা যায় দেখা যায়। পারলো না। আচ্ছা
আপনি দুজন মুখ খোলা করেন, আমি
আর কিন্তু দুই দম আছে।
আরে ওই দুজন মুখ খোলা,
বাসি হয়ে গেছে।
গেল গেল। বউ দেন, বউ দেন।
মার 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 মার।
ঘরে এসে মারছে, ঘরে এসে মারছে। পাগল নাকি? মানে আমার ঘরে আমি
কোনে ঘর? কোনে ঘর? কোনে ঘর?
কি আমাকে এদিক দিয়ে দাবর
ওস্তাদি বিচার করবেন।
না
পাগল নাকি? আমার ঘরে লাইন দাও।
চুপ চুপ।
না, আমার ঘরে লাইন দাও।
এই যে চুপ চুপ।
লাইন দেখো।
না না, আমার ঘরে লাইন দাও।
এই যে ঘরের দরজা, তাই না? হ্যাঁ, ঘরের সীমানায় পার হইছে।
আমি সীমানা পার হইছি মানে আমার।
এই খেলাতে ওস্তাদ
দাওয়াই আছে মামা।
ওস্তাদ, ওস্তাদ, এটা তো কোর্ট না, কোর্ট আছে এইটা।
এই দিক, এই দিক। আপনার তো কোর্টটাই গোল, ওইটা ইটের জন্য ওইরকম হয়েছে।
দরজা বানান,
আমার ঘরে আমি চলে আসি।
একশো সিবির একশো সিবি আমি ঘরে আসবো, ওরা সাতজন মিলে আমাকে খেয়ে ফেললে ওস্তাদ। ওই যান কত
সীমানায় চলে আসলি হইলো।
আমি তালিবের আমার দৌড় মাইরা আমার
না, আমি আমার সীমানায় চলে আসি, পাগল নয়।
আচ্ছা, ওগারে দম কয়টা গেছে?
ওরে আর একটা
আর একটা দম আছে। ঘরে কয়বার আইছু?
একবার ধরো, একবার একবার দিলাম, যাও।
তোমার মাইনে এটা এবার এবার তোমরা এই যে যাবে, তো দৌড় করার দরকার নাই, আমরা দিতে আছি।
ওরা একবার এখন তোমরা এগিয়ে আইছে। ওরা দম আছে আর একবার।
কিছু শোনা লাগলে তোমরা ছাড়ে দাও না,
নিয়মের বাইরে কোনো খেলা হবে না।
রেডি?
ছাড়ে দাও।
বউ একবার নিচে সব উঠবে।
হ্যাঁ, সবাই উঠবে।
কয় দম আছে তো ঘরে?
আর একদম।
একটা একটা। এটাই শেষ। আপনি নিয়ম আর খালি খান। আমি আছি।
বাসি কিন্তু হয়ে গেছে। দেখা যাবে, দেখা যাবে, দেখা যাবে।
ওরা দ্বিতীয়বার জীবনেও
তিনবার উস্তাদ, একবার।
ঠিক আছে, কিন্তু আগামী একটা বড় করে গেছে।
ওস্তাদ একটু পয়েন্ট ফলাফল কি হলো লাস্টে?
ফলাফল
জি,
ফলাফল মানে মজিব গ্রুপ হারিয়ে গেল, অর্থাৎ যারা শেখ মুজিব নিছিল তারা কিন্তু অলরেডি হারিয়ে গেছে।
টসে টসে টসে
টসে।
অর্থাৎ milon vai আমাদের গ্রুপটা।
হ্যাঁ, আর ফুল পার্টি বাইরে গেল, শাপলা ফুল।
নতুন টাকায় যে একটা।
যাই হোক, তো প্রিয় দর্শক মাইন্ড করবেন না, আমরা ওই যে মানে একটা কয়েন দিয়ে টস করেছিলাম, সেই টসের উপরে হয়তো একদল শেখ মুজিব আর একদল ফুল এইভাবে নিয়েছিল। তো যাই হোক, আমরা চলে যাবো এবার একটু বিনোদনের ভুবনে, দেখি বিনোদন দেখে জিততে পারে।
আমি মন প্রাণ দিয়া মুর্শিদ তোমায় ভালোবাসি, আমি মন প্রাণ দিয়া মুর্শিদ তোমারে ভালোবাসি, তুমি আমারে করিও মুর্শিদ তোমার চরণ দাসী। হাইরে আমারে করিও মুর্শিদ তোমার চরণ দাসী। তুমি আমার আমি তোমার জাহানে জগৎবাসী। আরে তুমি আমার আমি তোমার জাহানে জগৎবাসী। তোমার আত্মাতে আত্মা মিশাইয়া রইব আমি মিশি। তোমার আত্মাতে আত্মা মিশাইয়া রইব আমি মিশি। ও তোমার আত্মাতে আত্মা মিশাইয়া রইব আমি মিশি। আরে আমারে করিও দয়াল তোমার চরণ দাসী। আরে আমারে করিও দয়াল তোমার চরণ দাসী। ওরে যাই যাবে কুলমান যাবে প্রাণ গেলে ও ভালা। ওরে যাই যাবে কুলমান যাবে প্রাণ গেলে ও ভালা। বড় সাধ করে পড়েছি প্রেম কলঙ্কের মালা। ও বড় সাধ করে পড়েছি গলে শ্যাম কলঙ্কের মালা।
তুমি কারে
পাইছো ভালা কারে পাইছো ভালা জগতে কারে পাইছো ভালা তোমার কারে পাইছো ভালা। ওরে আমি বুঝি তোমার চোখে দেখতে লাগি কালো। ওরে আমি বুঝি তোমার চোখে দেখতে লাগি কালা। তুমি কারে পাইছো ভালা জগতে কারে পাইছো ভালা। তুমি কারে পাইছো ভালা ভবে কারে পাইছো ভালা।
তো প্রিয় দর্শক, আসলে কন্টেন্টটা ছিল একটু দৌড় মানে দৌড়ঝাঁপ, যার জন্য আমরা গান খুব একটা মানে আপনাদেরকে উপহার দিতে পারলাম না।
আমারে বিনোদন
তো কাকারে না না আর বিনোদন হবে না।
করে দেন।
তো প্রিয় দর্শক, খেলাটা কেমন ছিল সেটা কিন্তু জানাবেন কমেন্ট বক্সে, ঠিক আছে?
নদীতে চলে গেছিলাম আমরা শৈশবে।
আসলে এটা কিন্তু একদম সেই ছোটবেলার খেলা, আজকে দেখতে কিন্তু খুবই আমি আনন্দ ভোগ করছি, আমি নিজেই আনন্দ উপভোগ করলাম, মানে খুব মজার একটা খেলা ছিল।
এর ভিতর বন্যা পারে
আপনাদের কাছেও ভালো লাগবে, লাইক কমেন্ট শেয়ার করে এমকে টিমের পাশে থাকবেন। তো বন্ধুরা যাচ্ছি, ফেরবো আবার অন্য খেলা, অন্য গান নিয়ে, অন্য আয়োজন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওস্তাদ, ওই সুস্থ থাকার আগে আর একটা কথা কয়া দেন দর্শকে, যে এর পরের ম্যাচ আপনারা ফুটবল ম্যাচ দেখতে পারবেন।
হ্যাঁ,
অবশ্যই।
খালি শুধু ফুটবলই না, ক্রিকেটও হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ক্রিকেটও হবে ওস্তাদ। হ্যাঁ
খেলা যত আছে
ভাই ওস্তাদ
সব খেলবো।
হ্যাঁ
আমরা ফুটবল খেলবো, আমরা ক্রিকেট খেলবো।
এক কথায় শৈশবে চলে যাবো।
তত হবে।
হ্যাঁ
ও তারপরেও বাংলার আরো কিছু খেলা আছে, দরকার হলে হাডুডু
হ্যাঁ হ্যাঁ,
ভলিবল আছে, র্যাকেট আছে,
খেলা, এই যে গাদন খেলা না কি বলে, বদন খেলা, এগুলো আমরা আপনাদেরকে
বদন খেলা, বদন।
হ্যাঁ বদন খেলবো।
দেখাবো পর্যায়ক্রমে। কিন্তু আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে এমকে টিমের সাথে থাকেন, তাহলে কিন্তু আমাদের এই খেলাগুলো উপস্থাপনা করা সম্ভব হবে। যাচ্ছি, ফেরবো আবার এই ধরনের একটা খেলা নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।